আসলে আমরা কপাল কি হয়েছে জানেননি? আমরা প্রেম করি একজনের সাথে আর মা বাপে বিয়া দিন আর একজনের সাথে। ব্যারিস্টার সুমন ভাই কইছিলা, এই কথাটা মিলে গেছে গিয়া। আচ্ছা, আমার বউ তো মুক্তা মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে দাঁড়াইছে, খালি তো সোনারগাঁয়ের মানুষ না, বর্তমানে সারা বাংলাদেশের মানুষ জানে। আর আপনারা বুক তখন যাই গেছে পাঁচ বছর আগে মহিলা ভাইস চেয়ারম্যান খাটা ছিলাম, তখন যাই আমার এই চারুলিয়া, এই চারুলিয়া হচ্ছে আমার এলাকা, আমার গ্রাম, আমার আমার ওয়াইফ মুক্তার জন্মস্থান হচ্ছে ইগরতুলি, তার পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে চারুলিয়া, এটা মুক্তার জন্মস্থান। আর ওই জন্মস্থান থেকে কিছু মানুষ চায় এই এলাকার মানুষের যেন উন্নতি না হয়। এই চারুলিয়ার কিছু মানুষ চায় সারা জীবন চারুলিয়া পিছিয়ে থাকুক আর গোক না। এই চারুলিয়ার কিছু মানুষ চায় চারুলিয়ার উন্নতি দরকার নাই। এই চারুলিয়ার কিছু মানুষ চায় চারুলিয়ার মানুষ সারা জীবন মানুষের বাড়ি খান্নাগিরি করে। আচ্ছা, এখন আমি কেমনে চাই আমার ফুস্টার দিয়া পাঠাইছি চারুলিয়া লাগাইতো, চারুলিয়ার কোনটা বলে কইছে আমার চাচা, আমি ওনার সম্মানের সহিত কইতাছি, উনি কইতাছেন এর ফুস্টার করে তোমরা লাগাইতাছ। আচ্ছা, কোন চাও এই চারুলিয়ার থেকে আর খাটা নির্বাচন দাঁড়াইছে?
কেউ না, কেউ না, কেউ না।
আর খাটা দাঁড়াইছে? নিজের এলাকার উন্নতি চান না আপনি, কিসের মানবতা দেখান, কিসের যোগ্যতা দেখান? শুনুন, আমি সিরা কথা ঘুমাইছি, আমি উঠকে সুরাইতে ভাত খাইছি, আমি উপাস থাকছি, আমি আমি সিনা খাতা সিনা জুতা কিনছি, আমি আমি গরিবের দুঃখ বুঝবো, আমি গরিবের কষ্ট জানি। আমরা বহুত বড় লোকের পাঞ্জাবি ওয়ালারা ভোট দিছি, বহুত দিছি, ওজনে পঞ্চাশ কেজি লোক দিছি, একশো কেজি লোক দিছি। এবার আল্লাহর হস্তে এসএসসি পাস করা মুক্তা, বয়স মাত্র পঁচিশ রানিং, একটা সুযোগ দেন। শুনুন, যেই বয়সে মুক্তা ইব্রাহিম চুনারুঘাটের উপজেলার রাজনীতিতে ইট দিছে, যদি বাচ্চা থাকি চাচা, যে চাচা কইছেন চারুলিয়া বাজারে ইব্রাহিম মুক্তার পোস্টার লাগানো যাইতো না, আপনার বয়স যখন আইব চুনারুঘাটের রাজনীতির ইতিহাস পাল্টাই দেব। শুনুন, মন্তব্য কখনো কারো গন্তব্য দেখাতে পারে না। আমি দেড়শো টাকা লাল রোজা কাজ করছি, আমি মাসে তিন লক্ষ টাকা ইনকাম করি ইউটিউব থেকে। চারুলিয়ার কিছু মানুষের সহ্য হয় না, আরে চারুলিয়ার ফুলা বড় লোক হয়েছে টিকা, চারুলিয়ার উন্নতি হয়েছে টিকা, এরা চাই না নিছিলাম। কথা কইতা করে চারুলিয়ার মানুষ অত বুকা না, যারা চান চারুলিয়ার উন্নতি হইতো না। এই মুখটা যদি বাইশ চেয়ারম্যান হইয়া এই চারুলিয়া বাজারে আসে, আপনার এলাকার মেয়ে আসবো, অন্য এলাকার মেয়ে আসলে আপনি চাই ফসল লাইন করতে হইব। আর মুখটা সামনে কইতে পারবেন, এই মুক্তা তোর ভোট দিছিলাম, আমার এই কাজটা করে দে। আর এখন শুনুন, এখন গাড়িটা গাড়িটা একটু সাইড দেন। এখন শুনুন, মার্কা দিলাম পাঙ্খা। তাকের বাইরে ওখানে একটা মিনিট সুযোগ দেন বড় ভাই, একটা মিনিট, একটা মিনিট। আমি মার্কা দিলাম পাঙ্খা। একবারে আমার হইতাছে গরমের দিন অত বড় কারেন্ট থাকে না, তোর বোর ফাঙ্কা মার্কা মাসে পড়তি বনে। আমি কইছি চাচা, যদি গরমের দিনও আমার ফাঙ্কা অফ থাকে আর আমার বউ ফাঁস করে, গরমের দিনও ফাঙ্কা অফ থাকবো আর আমার জায়গা কুটিকার ভাই কুটির পাড়া দুটাই না তা হইতো না, কুটির পাড়া দিয়ে ওই গরমের দিনও আমার ফাঙ্কা অফ রাখা লাগবো। শুনুন, আমি খুব কষ্ট পাইছি, জারুলিয়া কিছু মানুষ আমার নিয়ে পোস্ট করছে, আমি আর সত্য গোষ্ঠী চিনি, আমি খুব কষ্ট পাইছি। কিন্তু একটা কথা মনে রাখুন, মন্তব্য কারু গন্তব্য দেখাতে পারে না। বয়স মাত্র চব্বিশ চলে, আপনার বয়স যখন হইব সকাল কাটার ইতিহাস পাল্টাই তোমার রাজনীতির। বেশি সময় কথা কইতাম না, মুখটা এখন সবাই দোয়া নিব, সালাম নিব, যাই গিয়া জাম লাগিয়ে গেছি গা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর রস্তে, আল্লাহর রস্তে চাইয়া গেলাম, আগামী পাঁচ তারিখ নিজের এলাকার মেয়েটারে ফাঙ্কা মার্কা একটা ভোট দিবেন। মুক্তা তুমি বলো।